নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বিশেষ করে যারা বিদেশে উচ্চশিক্ষা নিতে চান এবং যারা বিনামূল্যে মূলত বিদেশে উচ্চশিক্ষা নিতে চান তাদের জন্য ভিডিওটা খুবই কাজে দেবে। সো আপনারা যদি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, বেশ কিছু দেশের নাম আপনারা জানতে পারবেন যেই দেশগুলোতে আপনারা বিনামূল্যে পড়তে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল বিষয়ে চলে যাই। আজকের এই ভিডিওটা আমি করতে গেলে আমি মুখস্থ না বলে আপনাদেরকে একটু বর্ণনা দেওয়ার ব্যাপার আছে। সো আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেশগুলোর নাম বলবো এবং হালকা পাতলা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো কোন দেশগুলো কেমন হতে পারে এবং কোন দেশগুলো আপনাদের একটু পছন্দ করতে পারেন, এরকম কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিব। সো চলুন তাহলে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি বলি যে কোন কোন দেশে আপনারা বিনামূল্যে পড়াশোনা করতে পারবেন।
বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তালিকায় আছে হচ্ছে জার্মানি। আপনারা জানেন যে আমি নিজে যেহেতু জার্মানিতে থাকি এবং আপনারা সবাই জানেন যে জার্মানিতে পড়াশোনা অলমোস্ট ফ্রি আর কি, সব ক্ষেত্রে প্রায় ফ্রি, দুই একটা ইউনিভার্সিটি ছাড়া বা কিছু প্রাইভেট ইউনিভার্সিটি ছাড়া, ঠিক আছে। সো এটার বিষয়ে আমার মনে হয় যে তেমন বর্ণনা দেওয়ার কিছু নাই। এখানে যে বর্ণনাগুলো আছে সেগুলো হচ্ছে জাস্ট একটা রাফ টাইপের। এটার পুরো লিস্টটা আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্কে দিয়ে দিব, সেখানে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন যে পৃথিবীর কোন কোন দেশে বিনামূল্যে পড়াশোনা করা যায়। সো যেটা বললাম জার্মানি আছে, এরপরেই আছে হচ্ছে নরওয়ে। নরওয়েতেও কিন্তু বিনামূল্যে পড়াশোনা করা যায়, ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক স্টুডেন্ট সবাই বিনামূল্যে পড়তে পারে। আর কস্ট অফ লিভিং যেটাকে বলে সেটা তো আপনারা জানেন যে যেহেতু খুবই উন্নত দেশ, মানে খুবই সমৃদ্ধ দেশ, সেখানে কিন্তু রিলেটিভলি হাই, মানে যদি কম্পেয়ার করেন আপনার অন্যান্য দেশের সঙ্গে, সেক্ষেত্রে নরওয়েতে পড়াশোনার মানে ইয়েটা ফ্রি হলেও লিভিং কস্টটা একটু হয়, এটা একটা ব্যাপার, এবং কাজকর্ম পাওয়ার ক্ষেত্রে একটু ঝামেলা হয়। এরপরে যেটা হচ্ছে ইউরোপের দেশের মধ্যে ফিনল্যান্ডও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে আপনার এই ইইউ বা ইইএ মানে ইউরোপিয়ান ইকোনমিক এরিয়ার যে কান্ট্রিগুলো আছে এবং ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে কান্ট্রিগুলো আছে সেগুলোর স্টুডেন্টরা কিন্তু বিনামূল্যে পড়তে পারে। কিন্তু আপনার ইন্টারন্যাশনাল যদি মানে কোনো স্টুডেন্ট পড়তে যায় সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে ফি লাগে। তবে অনেকগুলা কোর্সও আছে যেগুলো আবার হচ্ছে বিনামূল্যে অফার করে। সো এটা আপনাকে দেখতে হবে কারা কারা মানে এই কোর্সগুলো অফার করে। আমি যেটা বললাম যে ডেসক্রিপশন বক্সে আমি টোটাল লিঙ্কটা দিয়ে দিব, সেখানে এই কোন জায়গায় গেলে আপনারা আরও ডিটেলস তথ্য জানতে পারবেন সেইটাও মানে ওই লিঙ্ক আকারে আমি দিয়ে রাখবো যে কোথায় আপনাকে ফিনল্যান্ডের সব তথ্য আপনারা পাবেন, সেইটা অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে সব কিছুর লিঙ্কে আমি দিয়ে রাখবো প্রত্যেকটা দেশের ক্ষেত্রে, জার্মানি, নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন, প্রত্যেকটা দেশের ইন্ডিভিজুয়ালি। সো সুইডেনেও কিন্তু ওই রকম যে ইন্টারন্যাশনাল যারা স্টুডেন্টস আছে তাদের জন্য নর্মালি অন্য দেশের জন্য ফ্রি, যেমন ইইউ, ইইএ তাদের জন্য কিন্তু ফ্রি, ঠিক আছে। তার মানে এটা আপনার জন্য ফ্রি কিনা সেটা কিন্তু আমি ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে ওই দেশগুলোতে বিনামূল্যে পড়াশোনা করা যায় কিনা, হ্যাঁ, একজন বাংলাদেশি হিসেবে পড়তে পারবেন কিনা সেটা নির্ভর করবে হচ্ছে আপনি স্কলারশিপ পাচ্ছেন কিনা। অনেক ইন্টারন্যাশনাল কোর্স আছে যেগুলো কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা ইইউ বা ইইএ এর বাইরের লোকজন যেমন আপনি বাংলাদেশের, তার জন্য কিন্তু কিছু কোর্স আছে ফ্রি, সেটা আপনাকে খুঁজে দেখতে হবে কোন কোর্সগুলো ফ্রি অফার করে বা টিউশন ফিস লাগে না। সেটাই তো আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য, টিউশন ফিস না লাগাই মানে কিন্তু বিনামূল্যে পড়া যায়, ঠিক আছে? সো সুইডেনে বেশ কিছু মাস্টার্স প্রোগ্রাম আছে আপনার, বা ব্যাচেলার্সও থাকতে পারে কয়েকটা, আপনার একটু ঘেঁটে দেখতে হবে যে আপনারটা কাভার করে কিনা, বাট অনেকগুলো আছে, এটা হচ্ছে কথা। ডেনমার্কেও একই অবস্থা, যে আপনার ইইউ বা ইইএ যে কান্ট্রিগুলো আছে সেগুলোর জন্য ফ্রি, মানে ইউরোপের জন্য ফ্রি, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কিছু ফি দিতে হতে পারে, বাট যেটা বললাম অ্যাট the same time প্রচুর স্কলারশিপস আছে, তার মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আপনারা ধরতে পারেন ডেনমার্কে পড়াশোনা ফ্রি, যেহেতু আপনার স্কলারশিপের সুযোগ আছে অনেকগুলা, হয়তো আপনাকে খুঁজে আপনাকে স্কলারশিপ নিয়ে ফেললেই একটা, আপনি যদি কোনো টিউশন ফিজে দিতে না হয় তাহলে তো আপনি সেখানে বিনামূল্যে পড়তে পারছেন। এরপরে আছে হচ্ছে আমাদের তালিকা অস্ট্রিয়া। অস্ট্রিয়াও আপনারা জানেন যে খুবই উন্নত একটা দেশ, জার্মান মানে তাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এবং জার্মানির পাশেরই দেশ আসলে, এবং জীবন মানও বেশ ভালো। সেই দেশটাতেও আপনার ইইএ এবং ইইউ এদের জন্য ফ্রি, আর হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা খুবই অল্প অ্যামাউন্ট, মোটামুটি 1200, 1500, 1800 এরকম একটা অ্যামাউন্ট ইয়ারলি লাগে। তার মানে হচ্ছে আপনারা ধরতে পারেন যে জার্মানিতে যদি সেমিস্টার ফি 300, 250, 150, 350, 400, 500 হতে পারে, ঠিক না? সেই ক্ষেত্রে কোনো অস্ট্রিয়ার যদি ইউনিভার্সিটিতে আপনার ইয়ারলি মোটামুটি 1500 হয়, তার মানে কিন্তু খুব বেশি না। দুই সেমিস্টারে যদি 1500 হয়, 750, 700 অথবা কোনো কোনোটাতে 1200 হতে পারে বছরে, ঠিক আছে? সেক্ষেত্রে 600 ইউরো খুব বেশি না আসলে। এবং কোনো কোনোটাতে হয়তো এটা আপনার ইয়েও করতে পারে, মানে ফ্রিও দিতে পারে যদি আপনারা স্কলারশিপ আবার পেয়ে যান, সেখানেও তো স্কলারশিপের সুযোগ আছে, ঠিক না? সো অস্ট্রিয়াকে আমরা লিস্টে রাখতে চাই। এরপরে চেক রিপাবলিক আছে, সেই চেক রিপাবলিকেও কিন্তু আপনার রিলেটিভলি ভেরি লো, মানে আপনার টিউশন ফিস, ঠিক আছে? এবং হাঙ্গেরিও আছে এরকম, হ্যাঁ, যে অনেক সস্তায় আপনারা পড়তে পারবেন সেখানে। রোমানিয়াতেও আছে। সো এগুলা অনেক দেশই আছে, বাট কথা হচ্ছে একদম 100% যদি ফ্রি বলেন তাহলে জার্মানি আছে। তারপরেও সেমিস্টারে একটা কন্ট্রিবিউশন ফি লাগে, আপনারা জানেন যে সেটা 150 থেকে 200, 250, 300, 350, 400 পর্যন্ত হতে পারে, ঠিক আছে? বাট তারপরে জার্মানির বাইরেও তো পৃথিবী অনেক বড়, ঠিক না? অন্যান্য দেশের কথাও আপনারা চিন্তা করতে পারেন। সো এই লিস্টটা যদি আপনারা পেয়ে যান তাহলে কিন্তু আপনাদের সিদ্ধান্ত নিতে একটু সহজ হবে, ঠিক আছে? এরপর আমরা ইউরোপের পরে যদি চিন্তা করি যে আমেরিকার কোন কোন দেশে আসলে টিউশন ফিস লাগে না। সো মূল যে আমেরিকা আমরা চিনি, ইউএসএ কে আমরা তো আমেরিকা মনে করি, এর বাইরেও তো আমেরিকার অনেক দেশ আছে এবং নর্থ আমেরিকা, সাউথ আমেরিকা, ঠিক না? সো সাউথ আমেরিকার দুইটা দেশ আছে যেখানে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টরাও বিনামূল্যে পড়তে পারে। নর্মাল ওদের যে লোকজন আছে তাদের জন্য ফ্রি, আর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ফ্রি আছে বোথ কোর্সেস। বাট নর্মালি যেটা হচ্ছে স্প্যানিশ ভাষায় পড়তে হয়। এর বাইরেও কিছু কোর্স ইংলিশে আছে, আপনাকে খুঁজে দেখতে হবে যে আপনার সাথে ম্যাচ করে কিনা, ঠিক আছে?
আর্জেন্টিনার পরে আছে হচ্ছে ব্রাজিল। আপনারা জানেন আর্জেন্টিনা এবং ব্রাজিল কিন্তু দুইটা দেশই কিন্তু ফুটবলের জন্য অনেক জনপ্রিয় সারা পৃথিবীতে, ঠিক না? এই দুইটা দেশে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টরাও বিনামূল্যে পড়তে পারে, কিন্তু আনফর্চুনেটলি একটা দেশে হচ্ছে স্প্যানিশ চলে, আর একটা দেশে হচ্ছে পর্তুগিজ ভাষায় চলে। বিনামূল্যে পড়া যায়, বাট ভাষাটা একটা বড় ব্যারিয়ার হবে আপনার জন্য। যদি আপনারা কেউ স্প্যানিশ বা পর্তুগিজ ভাষা জানেন, যারা পর্তুগালে থাকেন তারা পর্তুগিজ পারেন। যদি আপনার মনে হয় যে পর্তুগালে আমার ভালো লাগে না, আমি ব্রাজিল যাব, তাহলে তো আপনারা সেখানে গিয়ে উচ্চশিক্ষা নিতে পারেন। আছে না যে কারো কোনো ফ্যামিলি ব্রাজিল মানে পর্তুগালে থাকে, সেখানে পড়াশোনা করছে, এরপর উচ্চশিক্ষা নিতে চায়, জার্মানিতে আসবে না যেহেতু জার্মান ভাষা একটা ব্যারিয়ার, বা ইংলিশ তাকে এক্সট্রা পারতে হবে, সেই ক্ষেত্রে সে কিন্তু ব্রাজিলকে চিন্তা করতে পারে। যারা স্পেনে থাকে তারা যদি মনে হয় যে আমার ছেলে বা মেয়েটাকে আমি মানে উচ্চশিক্ষা নেওয়াবো স্প্যানিশ স্পিকিং কোনো একটা দেশে স্পেনের বাইরে, তাহলে আর্জেন্টিনা একটা অপশন হতে পারে, ঠিক না? এরকম। এর বাইরেও ইংলিশেও কিন্তু ইন্টারন্যাশনাল কোর্স অফার করা হয়, আপনাকে একটু খুঁজে দেখতে হবে আছে কিনা। এরপরে আপনাদের মধ্যে অনেকেই যারা তুরস্ককে চিনেন, অনেকেই বাংলাদেশ থেকে তুরস্কতে পড়াশোনা করতে আসে। আপনারা জানেন যে তুরস্কতে বিভিন্ন ধরনের স্কলারশিপ আছে এবং টিউশন ফিস খুবই নামমাত্র মূল্যে, এবং এটা কিন্তু বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির চেয়েও খুব বেশি বড় অ্যামাউন্ট হবে না নর্মালি, ঠিক আছে? আর যদি স্কলারশিপ পান তাহলে তো আপনারা বিনামূল্যে পড়তে পারছেন। তুরস্কে কিন্তু বাংলাদেশে প্রচুর স্টুডেন্ট পড়াশোনা করে এবং স্কলারশিপও আছে, ঠিক আছে? এর বাইরে মিডল ইস্টে আপনারা যদি চিন্তা করেন, সেই ক্ষেত্রে সৌদি আরব, আপনারা জানেন যে কিং আবদুল্লাহ ইউনিভার্সিটি যেটা আছে সেখানে কিন্তু বিনামূল্যে পড়াশোনা করার সুযোগ আছে, বিশেষ করে স্কলারশিপটা প্রচুর পাওয়া যায়, ঠিক আছে? এই স্কলারশিপ ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আপনার মাস্টার্স এবং পিএইচডি লেভেলের জন্য। সো এটা একটা বিষয়। আর এই যে তালিকাটা আমরা দিচ্ছি মোটামুটি এখানে 12টার মতো দেশ আছে, এর বাইরেও কিন্তু অনেক দেশ আছে যেগুলোতে বিনামূল্যে পড়া যায়। বিশেষ করে আমি চায়নার কথা বলতে পারি, যেখানে প্রচুর প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট যায় নিয়মিত এবং এই মুহূর্তে আছে, এবং হচ্ছে প্রচুর স্কলারশিপের ব্যবস্থা ওই দেশটা করে। এছাড়া বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট আছে, সেখানেও কিন্তু নিয়মিত বিভিন্ন দেশের স্কলারশিপের খবরাখবরগুলো দেয়, আপনারা সেটাও একটু ঘেঁটে দেখতে পারেন যদি বিনামূল্যে পৃথিবীর অন্য কোনো দেশে আপনারা পড়াশোনা করতে চান। এগুলো হচ্ছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট নানান ধরনের স্কলারশিপ আছে, ঠিক আছে? সো আপনারা যদি ওইটা দেখেন, বিভিন্ন দেশে যদি আপনারা পড়াশোনা করতে যেতে চান উচ্চশিক্ষা নিয়ে বিনামূল্যে, সেই ক্ষেত্রে এটা একটা ভালো অপশন হতে পারে বলে আমি মনে করি। আমি হয়তো আরেকটা ভিডিও এটা নিয়ে করবো না যে আপনারা কিভাবে ওই রিসোর্সগুলো অ্যাভেল করতে পারেন। সো আমার মনে হয় ইম্পর্টেন্ট বিষয়গুলো সব এখানে চলে এসছে।
সো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখলেন কোন কোন দেশে আপনারা বিনামূল্যে পড়তে পারবেন, কিংবা বিনামূল্যে পড়তে না পারলেও কোন কোন দেশে আপনারা টিউশন ফিজ একটু কম অথবা স্কলারশিপ নিয়ে পড়তে যেতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করলাম। সো ভিডিওটা যদি কাজের মনে হয় অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করবেন যারা বিশেষ করে বিদেশে উচ্চশিক্ষা নিতে চায়। আর আপনার যদি কোনো সন্তান বা পরিচিত আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যে কারো যদি মনে হয় যে ভিডিওটা উপকারে আসতে পারে, তাদের সঙ্গে শেয়ার করার অনুরোধ থাকলো। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।